আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ছয় ঘন্টার মধ্যে বান চালান করে যে কোনো ব্যক্তিকে যে কোনো রোগে আক্রান্ত করার, এটা ইবলিশ শয়তান কিতাব থেকে আমি একটা কবজ দিব। মানে ছয় ঘন্টার মধ্যে আপনি আপনার শত্রুকে যেই রোগ চাইবেন সেই রোগেই আপনি তাকে অসুস্থ করতে পারবেন। এগুলা কিন্তু আমি প্রথমত একটা কি দিই, ওয়ার্নিং দিই, সেটা হচ্ছে ছোটোখাটো বিষয়ে, সামান্য কোনো বিষয়ে যদি এই বিদ্যা প্রয়োগ করেন তাহলে যেই রোগটা আপনি আপনার শত্রুর উপর চালান করবেন সেই রোগে আপনি রোগাক্রান্ত হবেন। সুতরাং বুঝে শুনে যদি মনে করেন যে শত্রু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে হতে অপারগ হয়ে গেছেন, হয় আপনার শত্রু বাঁচলে আপনি মারা যাবেন, এরকম যদি সিচুয়েশন হয় তাহলে আপনি এটা করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, একান্ত প্রয়োজন আমার পারমিশন বা অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যদি অপারগতা প্রকাশ থাকে তাহলে আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখবেন না। তো স্ক্রিনে যেমন যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা নকশা আপনাকে লিখতে হবে তিনটা, টোটাল তিনটা আপনাকে নকশা লিখতে হবে। তিনটা নকশা লিখতে হবে ভুজ পাতার মধ্যে অথবা কাফনের কাপড়ের মধ্যে, দুইটার যে কোনো একটা লিখতে হবে হচ্ছে গুরুচন কালী এবং কামসিঁদুর দ্বারা, দুইটা একসাথে মিশিয়ে লিখতে হবে। কামসিঁদুর সামান্য পরিমাণে ছোঁয়াবেন, কারণ কামসিঁদুরের দাম বেশি আর গুরুচন কালীটা একটু বেশি নেবেন। আর নকশাটা লিখবেন। নকশা কিন্তু এই স্ক্রিনে দেখুন যে হাতের তালু, এটা কিন্তু নকশা না, ডান দিকের যে অংশটা সেটা হচ্ছে নকশা। হাতের তালুটা এখানে শুধুমাত্র একটা ছবি আক্ষরিক অর্থে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে নকশাটা। নকশা লিখবেন তিনটা, নিচে অবশ্য শত্রুর নাম, তার পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা লিখবেন। একটা নকশা আপনাকে শ্মশানে দাফন করতে হবে, যেদিন রাত্রে লিখবেন সেদিন। এটা নকশাটা লেখা যায় শনি বা মঙ্গলবার দিন, বেশি হলে আরও ভালো হয় অমাবস্যার রাতে। একটা নকশা হচ্ছে শ্মশানে, একটা নকশা হচ্ছে কবরস্থানে দাফন করা, আর একটা নকশা হচ্ছে আপনাকে নদীতে চালান করা, অথবা নদীর চরে যদি আপনি গেড়ে দিতে পারেন তাহলেও হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু পুরো প্রসেসটা হচ্ছে আপনাকে ওই দিন রাতেই করতে হবে এবং নকশা লেখার সময় উলঙ্গ থাকতে হবে এবং ওইটা নকশা শ্মশানে, কবরস্থানে এবং ওই কবরে দাফন ওই নদীতে ছাড়ার সময় আপনাকে উলঙ্গ অবস্থায় থাকতে হবে। প্রপার ওয়েতে কাজ করলে ছয় ঘন্টার মধ্যেই কাজ হবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টেড। ধন্যবাদ।